সুপ্রিম কোর্টে ঝুলে আছে বকেয়া ডিএ মামলা। ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি হয়ে গেলেও এখনো পর্যন্ত রায় ঘোষণা হয়নি। নতুন বছরের শুরুতেই ধামাকাদার সুপ্রিম রায় আসতে চলেছে বকেয়া ডিএ মামলায়, এমন কিন্তু ইঙ্গিত মিলে গেছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া ডিএ কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক এবং পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে অষ্টম বেতন কমিশন কার্যকর হতে চলেছে, লাগু হতে চলেছে। সেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা এখনো পর্যন্ত পড়ে আছেন আঠারো শতাংশ ডিএ নিয়ে ষষ্ঠ বেতন কমিশনে। তার মাঝেই কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে এবার লাস্ট আলটিমেটাম রাজ্যকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে সপ্তম বেতন কমিশনের ঘোষণা একত্রিশে ডিসেম্বরের মধ্যেই। একেবারে বছর শেষে রাজ্যের সরকারি কর্মচারীদের পদক্ষেপে রীতিমতো কেঁপে উঠল নবান্ন। কি পদক্ষেপ নিচ্ছে নবান্ন সপ্তম বেতন কমিশন নিয়ে? একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কি বকেয়া চল্লিশ শতাংশ ডিএ মিটিয়ে সপ্তম বেতন কমিশন ঘোষণা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? যা আপডেট উঠে এলো নবান্ন থেকে, অর্থ দপ্তর থেকে, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু রাজ্যকে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। দীর্ঘ দশ বছর ধরে চলছে বকেয়া ডিএ মামলা, পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা, যা মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে, যার ফলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এমনই কিন্তু দাবি ছিল আদালতে রাজ্যের। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সমস্ত জায়গাতেই কিন্তু একই দাবি করেছে রাজ্য। সেখানে ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া ডিএ কবে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু তিনি যে বিস্ফোরক দাবি করেছেন, ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ ডিএ নাম মিটিয়ে সপ্তম বেতন কমিশন লাগু করতে পারবে না রাজ্য, এবং একত্রিশে জানুয়ারি কিন্তু রাজ্যের জন্য ডেড লাইন, তারপরই কড়া পদক্ষেপ, আইনি পদক্ষেপ রাজ্যের বিরুদ্ধে। তাহলে কি একত্রিশে জানুয়ারির মধ্যেই চল্লিশ শতাংশ ডিএ বকেয়া মিটিয়ে সপ্তম বেতন কমিশন ঘোষণা রাজ্যের? কি পদক্ষেপ নিচ্ছে নবান্ন, কি ভাবছে অর্থ দপ্তর? একেবারে বছর শেষে বিগ আপডেট সরকারি কর্মচারীদের জন্য। বছর শেষের আগেই সরকারি কর্মচারীদের জন্য বড় খবর হতে পারে। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ দাবি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে আটকে রাখা সপ্তম বেতন কমিশন অবিলম্বেই কার্যকর করতে হবে। যদিও এখনো পর্যন্ত রাজ্য সরকার এই বিষয়ে কিছুই বলেনি।
বছর শেষের আগেই কর্মীদের জন্য বড় খবর কিন্তু হলেও হতে পারে, এমনই কিন্তু বিভিন্ন মহল থেকে ইঙ্গিত মিলছে। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ দাবি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে আটকে রাখা সপ্তম বেতন কমিশন অবিলম্বে ঘোষণা করতে হবে। এখনো পর্যন্ত চল্লিশ শতাংশ ডিএ বকেয়া আছে, সেই ডিএ মেটাতে হবে। তবে রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো উচ্চ বাচ্চা করেনি, কারণ আর হাতে মাত্র দুদিন। তাই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ কিন্তু বাড়ছে। শুধু সপ্তম বেতন কমিশন নয়, তার সাথে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে সরব হয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্যের প্রশাসনিক মহলেও ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্ন, চলতি বছরই মিটিয়ে দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য, কারণ আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। তাই সরকারি কর্মচারীদের মান রাখতে এবং সরকারি কর্মচারীদের ধরে রাখতে যে কোনো বড় পদক্ষেপ যে কোনো মুহূর্তে নিতে পারে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন দীর্ঘদিন ধরেই তাদের দাবি দাওয়া নিয়ে সরব হয়েছে। সম্প্রতি ইউনিটি ফোরাম নামের যে সরকারি কর্মচারীদের সংগঠন, সেই সংগঠন কিন্তু রাজ্য সরকারকে একটা কড়া সময়সীমা বেঁধে দিয়েছে। তাদের স্পষ্ট দাবি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে সপ্তম পে কমিশন গঠন করতে হবে এবং বকেয়া চল্লিশ শতাংশ ডিএ মেটাতে হবে। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে পদক্ষেপ না করে তাহলে আবারও তারা আইনি পথে হাঁটবে। প্রয়োজনে কলকাতা হাইকোর্টে মামলা করার হুঁশিয়ারি দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এই সংগঠনটি। বছর শেষের মুখী তাদের এই আলটিমেটাম সরকারের জন্য কতটা চাপ তৈরি করতে পারে সেটাই কিন্তু এখন দেখার। তবে রাজ্য সরকারি কর্মচারীদের যে দাবিগুলো সরকারের কাছে এই মুহূর্তে পাঠানো হয়েছে, তার মধ্যে অবিলম্বে সপ্তম বেতন কমিশন লাগু করতে হবে। আগেও দ্রুত বেতন কমিশন গঠন করা হয়েছে, বকেয়া ডিএ মেটাতে হবে। রাজ্যের সরকারি কর্মচারীদের দাবি, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে All India Consumer Price Index অনুযায়ী, অর্থাৎ AICPI অনুযায়ী সমস্ত মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। যেটা নিয়ে মামলা চলছে, যেটা নিয়ে রায়দানের জন্য অপেক্ষা করছে AICPI অনুযায়ী ডিএ দিতে বাধ্য কিনা রাজ্য সরকার, সুপ্রিম নির্দেশেই কিন্তু সবকিছু ফয়সালা হয়ে যাবে। তার আগেই রাজ্যের উপর চাপ বাড়িয়ে আবারও কিন্তু কড়া পদক্ষেপ ইউনিটি ফোরামের। ইউনিটি ফোরাম রাজ্য সরকারকে এই বিষয়ে একটি চিঠি দিয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান অবস্থা মানবিকভাবে দেখতেও আবেদন জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন লাগু হতে চলেছে। এই অবস্থায় তাদের সপ্তম বেতন কমিশনের দাবি যথেষ্ট বাস্তবপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বলেও মনে করছেন সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই কিন্তু নভেম্বরের সাতাশ তারিখে ষষ্ঠ বেতন কমিশনের দশ বছর পূর্ণ হয়েছে। যে নিয়ম আছে, দশ বছর পূর্ণ হলেই পরবর্তী বেতন কমিশনে পা রাখতে হবে রাজ্যকে। কিন্তু রাজ্য সরকার কোনো নিয়মকে না মেনে, কোনো নিয়মের ধার না ধরে এবং কার্যত বুড়ো আঙুল দেখিয়ে আইনকে এখনো পর্যন্ত সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। এই নিয়ে কিন্তু ক্ষোভে ফুঁসছেন সরকারি কর্মচারীদের একাংশ। তার মধ্যেই রাজ্য সরকারের যে ডেডলাইন, সরকারি কর্মচারীদের দেওয়া ডেডলাইন রাজ্য সরকারের জন্য আর মাত্র দুদিন। সপ্তম বেতন কমিশন কি এর মধ্যে ঘোষণা হবে? চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে কি AICPI অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে বেতন পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? অর্থ দপ্তরের তরফ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তরের তরফ থেকে, নবান্নের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি এবং এখনো পর্যন্ত এই নিয়ে কোনো বক্তব্যই সামনে আসেনি। তবে যেটা খবর উঠে আসছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সপ্তম বেতন কমিশনের ঘোষণা নাও হতে পারে। তবে বিধানসভা অধিবেশন যেটা আসছে, ভোটের আগে শেষ বিধানসভা অধিবেশন, সেই বিধানসভা অধিবেশনে কিন্তু সপ্তম বেতন কমিশন ঘোষণা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে। তাহলে কি জানুয়ারি মাসে আবারও আইনি লড়াই শুরু হচ্ছে সপ্তম বেতন কমিশন গঠনা নিয়ে এবং চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে, AICPI অনুযায়ী ডিএ দেওয়ার দাবিতে? তার মধ্যেই সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় এবং সেই নির্দেশ যদি সরকারি কর্মচারীদের পক্ষে যায় এবং রাজ্য যদি ব্যাকফুটে চলে যায়, রাজ্যের বিরুদ্ধে যায়, AICPI অনুযায়ী ডিএ মেটানোর নির্দেশ যদি দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু বিপদ আরও কয়েকশো গুণ বাড়ছে রাজ্যের, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের এক অংশ। তবে শেষ পর্যন্ত রাজ্য কী পদক্ষেপ নেয় সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।